আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব, দেন হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। তো আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই করবো আর কোন কোন পয়েন্ট থেকে সেল করবো, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা ছিল হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস। এটার থ্রুতে হচ্ছে যে আমরা টেলিগ্রামে একটা এন্ট্রি দিই, যা মোটামুটিভাবে দুটা টিপি দেওয়া হয়, দুটা টিপি আমাদের হিট করে মোটামুটিভাবে 110-15 পিপসের মতো আসে। তো আজকে হচ্ছে যে মূলত ফেব্রুয়ারির 18 তারিখ 2025। তো আমরা যদি হচ্ছে যে আজকের দিনের অ্যানালাইসিসটা করি, তাহলে আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করবো আমরা ওই বিষয়টা দেখব। তো তার জন্য হচ্ছে আমাদের এগুলো আগে ডিলিট করে দিতে হবে। আমি আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। তো এখানে হচ্ছে যে মার্কেটের সর্বোচ্চ হাই ছিল হচ্ছে যে মূলত এটা। তো আমরা হচ্ছে যে এই হাইটা মার্ক করে নেব, এটা আমাদের হচ্ছে সর্বোচ্চ হাই। দেন পরবর্তীতে যদি আমরা এখানে হচ্ছে মার্কেট স্ট্রাকচার দেখি, তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা মার্কেট স্ট্রাকচার বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার, বস বা হচ্ছে যে চোজ। তো তারপর হচ্ছে যে আমরা যদি এখানে লোটা দেখি, তাহলে হচ্ছে যে আমাদের মূলত এটা হচ্ছে যে একটা লো ছিল। তো আমরা এই লোটারে ড্র করে নিলাম। এখন দেখেন মার্কেট যতক্ষণ পর্যন্ত এই লেভেলটা ব্রেক না করবে তত সময় পর্যন্ত আমরা হচ্ছে যে এটারে এই হিসাবে মানে আপ ট্রেন্ড হিসেবে কাউন্ট করব। এখানে মার্কেট যখন এই লেভেলে হিট করবে তখন আমরা এখান থেকে সেলের জন্য পজিশন নেব। যত সময় পর্যন্ত এই লেভেলে না যাবে তত সময় পর্যন্ত আমরা আপ ট্রেন্ড হিসেবেই থাকবো, আমরা মূলত বাইরের দিকে ফোকাস করব। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, এখানে যদি এসে মার্কেট হিট করে, এভাবে এসে এখানে হিট করে, তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। কিন্তু এখন মার্কেট সরাসরি উপরে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এখানে কোনো প্রকার এন্ট্রি নিতে পারবো না। মার্কেটে কি করতে হবে, মার্কেট এই লেভেল থেকে কারেকশানে আসতে হবে। কারেকশানে আসলে তারপর হচ্ছে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারি। তো আমরা চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আমি হচ্ছে যে সকালবেলায় বলে দিছিলাম হচ্ছে যে মার্কেট মূলত বাইরের দিকে ফোকাস রাখার জন্য। দেন আমরা যদি আরেকটু উপরে যাই, আমাদের হচ্ছে যদি এন্ট্রিগুলো দেখি, তাহলে হচ্ছে যে গতকালকে হচ্ছে সেলের জন্য একটা এন্ট্রি দেওয়া হয়, সেটা হচ্ছে যে 2899 আর হচ্ছে যে 2903, এসএল হচ্ছে 2907, আর টিপি হচ্ছে যে 2896, দেন হচ্ছে যে 2890। তো এখানে মোটামুটিভাবে 110 পিপসের মতো। আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের প্রথম টিপি হিট করে, দেন হচ্ছে যে সেকেন্ড টিপিও পরবর্তীতে আমাদের মার্কেট গিয়ে হিট করে। তো চাইলে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
তো এখানে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এখানে যে লেভেলটা ছিল এটাও মূলত মার্কেট ব্রেক করে দিয়েছে। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে কিছু পরিমাণ কারেকশন আছে, আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। মোটামুটিভাবে আমাদের টিপি থাকবে হচ্ছে মূলত এই লেভেলটা। প্রথম টিপি থাকবে হচ্ছে যে এখানে যেই অ্যাডভান্স অর্ডার ব্লক আছে, অ্যাডভান্স অর্ডার ব্লক, দেন এটা ব্রেক করার পরে দেন সেকেন্ড টিপি থাকবে হচ্ছে আমাদের এই লেভেলটা। তো মার্কেট এখান থেকে যদি হচ্ছে যে কারেকশন আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে মার্কেট কোনো কারণে হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয়, এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে সোজাসুজি আমরা সেলের দিকে থাকবো, অবশ্যই হচ্ছে যে সেলের দিকে থাকবো। দেন এই লেভেল থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারি। আর যদি মার্কেট সরাসরি যদি এরকম হয়, এরকমভাবে হচ্ছে যে সরাসরি মার্কেট হচ্ছে যে এই উপরের লেভেলে গিয়ে হিট করে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে কনফার্মেশন নিয়ে আমরা আবার হচ্ছে সেলের দিকে ফোকাস করব। তো আমরা যদি হচ্ছে যে একটু 15 মিনিট টাইম ফ্রেমে চলে যাই তাহলে আমরা বুঝতে পারবো 15 মিনিট টাইম ফ্রেম হচ্ছে যে আমাদের এখানে যে লেভেলগুলো আছে, যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী লেভেলগুলো ড্র করি তাহলে হচ্ছে যে আমাদের বাইরের জন্য যদি আমরা পজিশন নেই তাহলে হচ্ছে যে আমাদের এখানে এই যে এই লেভেলটা দেখা যাচ্ছে এটা মূলত হচ্ছে যে একটা এফভিজি সহকারে অর্ডার ব্লক। যদি আমরা এফভিজি বিষয়টা দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের একটা এফভিজি বা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ। তো মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে যে কারেকশনের জন্য এই লেভেলটাতে ঢুকে তাহলে আমরা এখান থেকে কনফার্মেশন নিয়ে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2934-এর লেভেল। হ্যাঁ, 2934 পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে কারেকশানে আসে যে এই লেভেল পর্যন্ত, এইখানে এফভিজি পূরণ করতে আসে এই এফভিজি, তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে 2934 পর্যন্ত। তো এখান থেকে মার্কেট হচ্ছে যে আপের দিকে যাবে, আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি, অনেক বেশি। সো আমাদের যদি এখান থেকে হচ্ছে যে আমরা যদি এদিকে কারেকশানে আসার পর যদি আমরা এন্ট্রি নেই তাহলে হচ্ছে যে প্রথম আমাদের যে টিপিটা থাকবে এই টিপিটা থাকবে হচ্ছে যে এই লেভেলটাতে থাকবে হচ্ছে আমাদের টিপি 2922, প্রথম টিপি 22, আর হচ্ছে যে 2927 আমাদের প্রথম টিপি, আর হচ্ছে প্রথম টিপি থাকবে হচ্ছে 2922 আর 2927 পর্যন্ত। দেন পরবর্তীতে হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে সেকেন্ড টিপির জন্য অপেক্ষা করি তাহলে হচ্ছে সেকেন্ড টিপি থাকবে হচ্ছে যে মূলত এই লেভেলটা 2934 আর হচ্ছে যে 2940, এখানে 60 পিপসের একটা জোন, এই জোন পর্যন্ত আমাদের থাকবে। তবে আমরা এখন মার্কেট যেখানে আছে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করবো, অবশ্যই বাইরের দিকে থাকবো আজকে সারাদিন, আমরা সবাই হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করবো, বাইরের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি হচ্ছে যে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে যাই তাহলে হচ্ছে যে আমাদের যেতে হবে হচ্ছে যে এই লেভেলটা খুবই হচ্ছে যে স্ট্রং, এটা হচ্ছে যে মার্কেটের একটা ট্রেন্ড লাইনও পাইছে, দেন এখানে সাপোর্টও পাইছে। সো সেক্ষেত্রে এই লেভেল থেকে হচ্ছে মার্কেট বাইরের দিকে যাবে। তো এখন যদি হচ্ছে যে আমরা আমাদের এই হচ্ছে আমাদের মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য যাই, যেতে হবে হচ্ছে আমাদের ফরেক্স সেক্টরিতে। তো আজকে মূলত হচ্ছে যে ব্যাংক হলিডে, আজকে হচ্ছে যে মূলত 18 তারিখ, ফেব্রুয়ারি 18 তারিখ। আজকে হচ্ছে যে ব্যাংক বন্ধ, আমাদের ওরকমভাবে কোনো ইভেন্ট নেই বা হচ্ছে যে নিউজ নেই। সো সেক্ষেত্রে মার্কেট টেকনিক্যালি মুভ করবে, আমরা অবশ্যই টেকনিক্যালি অ্যানালাইসিসের উপরে ভালো করে ফোকাস দেবো। আমি যেই লেভেলগুলো দেখাইছি, যদি এই লেভেলগুলোতে আসে তাহলে আমরা এখান থেকে বায়ের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টিপি থাকবে হচ্ছে যে এটা, আর হচ্ছে যে আমাদের অর্ডার ব্লকের নিচে থাকবে হচ্ছে যে আমাদের এসএল। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি পুরাতন হন তাহলে হচ্ছে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।